বিহারের মতোই ব্যারাকপুরের মানুষ জঙ্গলরাজ শেষ করবে, বললেন সুদীপ্ত দাস। বিহারের মতোই ব্যারাকপুরের মানুষ জঙ্গলরাজ শেষ করবে। রবিবার বিজেপির ব্যারাকপুর জেলার ডাকা হালিশহরে মিছিলে যোগ দিয়ে এমনটাই দাবি করলেন বীজপুরের যুবনেতা সুদীপ্ত দাস। তিনি বলেন, ব্যারাকপুরে জঙ্গলরাজ এখানকার সাংসদ এবং বিধায়করা তৈরি করেছে। বিহারের মানুষ জঙ্গলরাজ শেষ করে দিয়েছে। ব্যারাকপুরের মানুষ এবার গুন্ডারাজ, জঙ্গলরাজ শেষ করবে।
বিধায়ক ভাবছেন পুলিশটাই তো ওদের সম্পদ। ব্যারাকপুরে যে জঙ্গল রাজ এখানকার বিধায়ক এবং ব্যারাকপুরের সাংসদ তৈরি করেছেন, আজকে বিহারের মানুষ যেমন সেই জঙ্গল রাজকে ফিরিয়ে আনেনি, আর বাংলার মানুষ এই ব্যারাকপুরের জঙ্গল রাজকে, গুন্ডা রাজকে শেষ করবে।
সুদীপ্ত দাবি, গুন্ডা পুলিশ ছাড়া তৃণমূলের সঙ্গে মানুষ নেই। আগামী দিনে বীজপুরের বিধায়কের বিরুদ্ধে গণবিক্ষোভ শুরু হবে।
এখানকার বিধায়ক এবং সাংসদ এখানে আতঙ্ক ছাড়া বিগত 2 বছরে 24-এর পর থেকে আর কিছু দেয়নি। তাদের শক্তি হচ্ছে পুলিশ এবং প্রশাসন। সেই প্রশাসন এবং পুলিশ ছাড়া তাদের সঙ্গে আর মানুষ নেই।
কিন্তু একদিকে দেখা যাচ্ছে আপনারা এসআইআর এর করছেন, মিছিল করছেন, অন্যদিকে হালিশহর জুড়ে মাইক দেওয়া হয়েছে এবং তৃণমূলের গান চলছে।
তাহলে এটাই বুঝুন যে এটা কোন রাজনৈতিক সৌজন্য। যে পশ্চিমবঙ্গ, যে বাংলা, যে বঙ্গ যে সৌজন্যের নজির ছিল, বাংলার যে সংস্কৃতি, যারা বাংলার সংস্কৃতির কথা বলে আর বাঙালির আতিথেয়তা, বাঙালির রাজনৈতিক সৌজন্যকে নষ্ট করে দিচ্ছে এই তৃণমূল। রাজনৈতিক সৌজন্য শেষ হয়ে গেছে। ওরা শুধু এটাই জানে যে বিরোধী দলকে কিভাবে আটকে রাখা যায়। কিন্তু মুশকিল হচ্ছে পশ্চিমবঙ্গে এবং বীজপুরে গণবিক্ষোভ হবে। এখানকার যুব সমাজ এখানকার বিধায়কের বিরুদ্ধে গণবিক্ষোভ তৈরি করার জন্য প্রস্তুত হয়ে আছে। শুধু আর কিছুদিন সময়ের অপেক্ষা।